আসসালামু আলাইকুম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa, আজকে সাপ্তাহিক জলসা, সম্মানিত সভাপতি ও সূক্ষ্ম পরিচয় এমপি ভাই, সাথীবৃন্দুরা, সকলকেই জানাই আমার অন্তরের শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সামনে একটা কথা বলতে চাই। কাউকে কষ্ট দিবেন না, কাউকে দুঃখ দিবেন না, পশু পাখি কষ্ট দিবেন না, পশু পাখিকে ভালোবাসবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাউকে কষ্ট দিতে না। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যদি কাউকে কষ্ট দেন তাহলে আল্লাহ তাআলা লাভ করবেন। আমরা কাউকে কষ্ট দিব না। আসসালামু আলাইকুম।